পেঁয়াজ একটি সর্বজন পরিচিত কন্দমূল। সূর্যের কিরণ বিশেষভাবে গ্রহণ করতে পারে বলেই এর পাতা গাঢ় সবুজ। পেঁয়াজ প্রাকৃতিকভাবে ভেষজ গুণের আধার। বাংলার ঘরে ঘরে এটি কাঁচা যেমন খাওয়া হয়, তেমনি রান্নায় ব্যবহার করা হয়ে থাকে। পেঁয়াজের সবুজ গাছ ও কলি আমরা রান্না করে খেয়ে থাকি। তবে এই কলি সামান্য লবণ মাখিয়ে চিবিয়ে রস খেলে ছিবড়া ফেলে দিলে অনেক বেশি উপকার পাওয়া যায়। পেঁয়াজে আছে vitamin 1, thiamine, vitamin B2, riboflavin, B3 niacin, B5 pantothenic acid, B6, B9 folate ও ভিটামিন সি। পেঁয়াজ শরীরে শক্তি যোগায়, বিভিন্ন ভিটামিনের গুণ দিয়ে দেহকে সাবলীল রাখতে সাহায্য করে। হার্টের কার্যক্ষমতা ও কার্ডিওভাস্কুলার ফাংশন ঠিকঠাক রাখতে সাহায্য করে। নানা রোগের প্রতিকারক হিসেবে পেঁয়াজের ব্যবহার হয়ে থাকে, যেমন সর্দি জ্বর, শরীর গরম, কপাল ভার, নাক বন্ধ, মনে হয় জ্বর আসছে, সেক্ষেত্রে পেঁয়াজের রস নাকে একটু টানলে সর্দি বেরিয়ে যাবে এবং জ্বরও ভালো হয়ে যাবে। হার্টের সমস্যায় পেঁয়াজ, যাদের কার্ডিওভাস্কুলার ফাংশনের সমস্যা আছে তারা প্রতিদিনই 2 চা চামচ পেঁয়াজের রস খেলে সমস্যা সমাধানের পথে হাঁটবেন। আর নিয়মিত খেলে হার্টের সমস্যা হবে না। হার্টের সমস্যায় প্রতিদিন খাবারের আগে সালাদ খাওয়া উত্তম অভ্যাস। এই সালাদে একটি বড় উপাদান পেঁয়াজ থাকা জরুরি। চোখের জ্যোতি ঠিক রাখে। নিয়মিত পেঁয়াজের রস খেলে যাদের দৃষ্টির সমস্যা আছে তাদের উপকার হবে। অ্যাজমার সমস্যা, যাদের অ্যাজমার সমস্যা আছে তারা নিয়মিত দুবেলা 1 চা চামচ করে পেঁয়াজের রস খেলে অ্যাজমার সমস্যা থেকে মুক্তি পাবেন। বিশেষ করে রাতে শোবার আগে 1 কাপ গরম পানিতে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া, 1 চা চামচ পেঁয়াজের রস মিশিয়ে খেলে অ্যাজমাজনিত সমস্যার উপকার পাবেন। মল অপরিষ্কার হলে 1 টেবিল চামচ পেঁয়াজের রস সমপরিমাণ গরম পানি মিশিয়ে পান করলে পেট পরিষ্কার হবে। এটা দুপুরের খাবারের পর খেলে উপকার পাওয়া যায়। প্রস্রাব ধারণ ক্ষমতা বাড়াতে, প্রস্রাবের বেগ হলে আর দাঁড়ানো যায় না, দেরি হলে বেসামাল হয়ে কয়েক ফোঁটা বেরিয়ে যায়। এসব ক্ষেত্রে 1 চা চামচ পেঁয়াজের রস আধা কাপ পানিতে মিশিয়ে রাতে শোবার আগে খেতে হবে। 4 সপ্তাহ খেলে প্রস্রাবের ধারণ ক্ষমতা বাড়বে, ঘন ঘন প্রস্রাব হওয়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। নাক দিয়ে রক্ত পড়লে, শরীর গরম হয়ে অনেক সময় নাক দিয়ে রক্ত পড়ে, পেঁয়াজের রস নাকে টানলে রক্ত পড়া বন্ধ হবে। অর্শের কারণে রক্ত পড়তে থাকলে শরীর দুর্বল হয়ে যায়। এক্ষেত্রে 1 চা চামচ পেঁয়াজের রস সমপরিমাণ পানি মিশিয়ে খেলে ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। দুপুরের সবজি সালাদে পেঁয়াজ সহ খেতে পারলে কোষ্ঠকাঠিন্য কমতে থাকবে এবং পায়ুপথের যে কোনো সমস্যায় সমাধান হতে থাকবে। অত্যাধিক গরমে, প্রচণ্ড গরমে পিপাসা পেলে হঠাৎ পানি পান করলে সর্দি হয়। এ সময় খাবার অথবা সালাদের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে পিপাসা কম লাগবে এবং পথে ঘাটে হিট স্ট্রোকের ভয় থাকে না। হেঁচকি উঠলে 1 চা চামচ পেঁয়াজের রস 2 চা চামচ পানি মিশিয়ে 2-3 বার একটু একটু করে খেলে হেঁচকি ওঠা বন্ধ হবে। অনেক সময় বাচ্চাদের কানে ঘা হয়ে পুঁজ হয়, এক্ষেত্রে পেঁয়াজের রস একটু গরম করে 2-1 ফোঁটা কানে দিলে ঘা সেরে যায়। আয়ুর্বেদ নিয়মানুসারে এটা কানের জন্য অব্যর্থ ঔষধ। বমি বমি ভাব বা বমি হলে 4-5 ফোঁটা পেঁয়াজের রস 1 কাপ কুসুম গরম পানিতে মিশিয়ে পান করলে বমি ভাব বন্ধ হবে। বিষ ফোড়া ফাটাতে যে কোনো জায়গায় হোক না কেন ফোড়া টনটন করছে কিন্তু ফাটছে না, পেঁয়াজের রস একটু গরম করে লাগিয়ে দিলে ওই বিষফোড়া ফেটে যাবে। ডায়েটারি এবং প্রিবায়োটিক ফাইবারের উৎস পেঁয়াজ। ফাইবার দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে এবং নিয়মিত মলত্যাগ করতে সহায়তা করে। পেঁয়াজের প্রিবায়োটিক ফাইবার অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে। পেঁয়াজে রয়েছে কোয়ারসেটিন, যা একটি ফ্ল্যাভোনয়েড বা অ্যান্টিঅক্সিডেন্ট। উপাদানটি প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। পেঁয়াজ শরীরকে ভিটামিন ই তৈরি করতে সাহায্য করে। ভিটামিন B6 এর উৎস পেঁয়াজ। একটি মাঝারি আকারের পেঁয়াজে দৈনন্দিন ভিটামিন B6 চাহিদার 8% রয়েছে। এই ভিটামিন শরীরকে লাল রক্তকণিকা গঠনে সাহায্য করে। এটি প্রোটিনকেও ভেঙে দেয়। পেঁয়াজের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে। সর্দি কাশির ভেষজ ঔষধ হিসেবে যুগ যুগ ধরে পেঁয়াজ ব্যবহৃত হয়ে আসছে। প্রতিরক্ষামূলক অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাব রয়েছে পেঁয়াজের। পেঁয়াজে থাকা কোয়ারসেটিন রক্তচাপ কমিয়ে ও কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। অ্যাজমা এবং ব্রঙ্কাইটিসের মতো রোগের উপশমে পেঁয়াজের অবদান রয়েছে। বেশ কয়েকটি গবেষণায় বলেছে পেঁয়াজে থাকা যৌগগুলো শ্বাসনালী মসৃণ ও পেশিকে শিথিল করতে পারে। এতে অ্যালার্জিজনিত হাঁপানি এবং ফুসফুসে প্রদাহ কমে। খাদ্য তালিকায় পেঁয়াজ রাখলে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা সহজ হয় বলে কিছু গবেষণা মত দিয়েছে। টাইপ 1 এবং টাইপ 2 ডায়াবেটিস রোগীদের উপর করা একটি গবেষণায় দেখা গেছে 100 গ্রাম কাঁচা পেঁয়াজ, লাল পেঁয়াজ খেলে 4 ঘন্টা পর রক্তে শর্করার মাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়। পেঁয়াজ ভিটামিন সি এর চমৎকার উৎস। এই ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রক্তনালী ও শরীরের অন্যান্য অংশ গঠনে সাহায্য করে। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে। বিশেষজ্ঞরা প্রতিদিন 90 মিলিগ্রাম ভিটামিন সি খাওয়ার পরামর্শ দেন। একটি গড় আকারের পেঁয়াজ দৈনন্দিন ভিটামিন সি চাহিদার 9 থেকে 18% পর্যন্ত পূরণ করতে পারে। পেঁয়াজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের মতো রোগের ঝুঁকি কমায়। লাল পেঁয়াজে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকে। কিভাবে পেঁয়াজ খেলে উপকার বেশি মেলে? পেঁয়াজ খেতে পারেন রান্না করে, আবার কাঁচা হিসেবে খেতে পারেন সালাদ বা স্যান্ডউইচেও। বিশেষজ্ঞরা বলেছেন পেঁয়াজ কাঁচা খেলেই উপকার বেশি পাবেন। যদিও রান্না করে খাওয়াটা ক্ষতিকর নয়, তবে কাঁচা পেঁয়াজ খেলে অক্ষুণ্ণ থাকে সব পুষ্টিগুণ। তেলে হালকা ভেজেও খাওয়া যায় উপকারী পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আপনি উপকার পেতে হলে কাঁচা খাওয়াই জরুরি, অথবা রস করে খেতে পারেন। আমরা সাধারণত রান্নায় যে পেঁয়াজ খাই তা দিয়ে উপকার হলেও ঔষধি গুণের উপকার পাওয়া যাবে না। তাই প্রতিদিন পেঁয়াজ সহ সালাদ খাওয়ার অভ্যাস করতে পারলে শরীর সুস্থ থাকবে, কোনো রোগে আক্রান্ত থাকলে সেটাও নিরাময় হবে। ধন্যবাদ।